যারা হচ্ছে 12 মাসে বিজনেস করছেন, বিজনেসের জন্য পাইকারি সন্ধানে মার্কেটের খোঁজ চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্যই। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক উপকার আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। কবে কোথায় কি কি পাওয়া যায় শপিং কার্ট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমি আমার ভিডিওতে বিভিন্ন প্রোডাক্টের দাম সম্পর্কে বলে রাখি আর কোথায় কবে কি পাওয়া যায় সবগুলো তুলে দেওয়ার চেষ্টা রাখি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর প্রতিদিনের মতো আবারও বলছি, আপনারা কে কোথায় থেকে বলছেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো যারা এখানে এসেছেন তারা অবশ্যই এতক্ষণে চিনে ফেলেছেন, আর যারা চিনেন নাই তাদেরকে অবশ্যই আমি ভিডিও লাস্টে এই জায়গার অ্যাড্রেসটা বলে দেব। তো এটা হচ্ছে একদমই wholesale market, যেখানে আপনারা সব কিছুই একদম অন্যান্য মার্কেটের তুলনায় খুবই কম দামে পেয়ে যাবেন। আর এখান থেকে বড় বড় পাইকাররা এসে এখান থেকে এসে মাল নিয়ে যায়।
এই মার্কেটে আপনারা 1 পিস, 2 পিস, 3 পিস থেকে শুরু করে বিছানা চাদর, পর্দা, তারপর শাড়ি কাপড় এবং কি বিভিন্ন পার্টি ড্রেসও পেয়ে যাচ্ছেন আর খুবই রিজনেবল প্রাইসে। আর এখানের এই মার্কেটের একটাই বৈশিষ্ট্য হলো এখানে কোয়ালিটি মোটামুটি অন্যান্য মার্কেটের তুলনায় খুবই বেশি, যেমন ইসলামপুর, ভুলতা গাউসিয়া এই মার্কেট থেকে কিন্তু
মাল নিয়ে যায়। তো এই মার্কেটটার আমি কোনো কালেকশন দেখাচ্ছি না, আমি শুধু জাস্ট দোকানগুলো দেখাই দিচ্ছি, কোথায় কোন দোকান পাবেন আর দোকানগুলোতে কি কি থাকছে এই সবই আমি দেখানোর চেষ্টা রাখছি। তো আপনারা দেখে শুনে বুঝে তারপর এখান থেকে নিয়ে যান, কারণ একজন ব্যবসায়ী সবসময় চায় তার প্রোডাক্টগুলো যাতে ভালো এবং উন্নত মানের হয়। তাই তারা সবসময় সন্ধান রাখে কোথায় একটু কম প্রাইজের মধ্যে এবং কোয়ালিটি ভালোর মধ্যে প্রোডাক্ট নিয়ে একটু ভালো করে ব্যবসা করতে পারে। কারণ আমি নিজে ব্যবসা করি আর এই মার্কেটগুলোতে আমার প্রায় সময় যাওয়া হয়। এই মার্কেটের একটা থ্রি পিসের ভিডিও নেক্সট ভিডিওতে দেবো আমি, তো আপনাদের যাদের যেতে ভালো লাগবে অবশ্যই দেখে আসবেন। তো হচ্ছে এটা হচ্ছে চাদরের কালেকশন, এখানে আরও কয়েকটা চাদরের দোকান আছে, তা আপনারা দেখে একটু বুঝে তারপর নেওয়ার চেষ্টা করবেন, কারণ এক এক দোকানের প্রোডাক্ট এক এক রকম থাকে, কোনোটা ভালো কোনোটা খারাপ। এটাই হচ্ছে মার্কেটটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী সোনার বাংলা মার্কেট। যাওয়ার লোকেশন হচ্ছে আমি এই কাজলা থেকে আমি ডাইরেক্ট সিলেটের বাস দিয়ে উঠে এই যে মাধবদী নেমে পরে এই যে পৌরসভা নরসিংদী এদিক দিয়ে এসে এখানে একটা হোটেল, তার পাশে একটা বাবরখানা দোকান আছে, দোকানের পাশ দিয়ে গেলে ওই মার্কেটটা পেয়ে যাবেন। যদিও লোকেশন বুঝতে অসুবিধা হয়, তাহলে কারোর থেকে জিজ্ঞেস করে নেবেন, অবশ্যই বলে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন নেক্সট ভিডিওর জন্য।